তো দেখুন বন্ধুরা, এই যে আমার গোপাল বসে আছে এখানে। দেখুন নাড়ু দিয়েছি আজকে, আজকে হচ্ছে স্পেশাল ডে, তার জন্য একটু নারকোল নাড়ু দিয়েছি আর নকুল দানা দিয়ে দিয়েছি। আর এখানে বাবা বসে আছে, বাবা আছে, গণেশ আছে, সবাই আছে এখানে। তো আজকে মেন যেটা সেটা হচ্ছে সরস্বতী ঠাকুর। তো দেখুন মা সরস্বতী এখানে বসে আছে। তো আমি আর চান টান করে নিয়েছি, এখনও রেডি হইনি। তো রেডি হয়ে নিয়ে চলুন আমরা আজকে আপনাদের আরটিনগরে আমাদের ব্যাঙ্গালোরের সরস্বতী পুজো দেখাবো। দিনের বেলায় কি কি করছি, কি খাচ্ছি, সবটাই কেমন পুজো হচ্ছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ প্লিজ পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, পুরো রেডি হয়ে গেছি সরস্বতী পুজোয় যাওয়ার জন্য। আর ঘরেতে এই যে পুজো দিয়ে দিয়েছি। তো চলুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। ব্যাঙ্গালোরের সরস্বতী পুজো কেমন হয় সেটা আপনাদের দেখাবো, কিন্তু আমাদের অলরেডি লেট হয়ে গেছে। তো এখন যাচ্ছি, চলুন সঙ্গে দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, চলে এসেছি সরস্বতী পুজোতে। চলুন মাকে দেখাবো। কত লোক দেখুন, কত ভিড় দেখুন। তো দেখুন বন্ধুরা, এখনো পুজো শুরু হয়নি, এখন শুরু হচ্ছে আর কি।
গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। ওম ওম তুলসীদাসে সমাবাসে সমার্থং কেশবাপ্রিয়া কেশবার্চিতামৃতং করদা সুতরাং ছন্দ পূর্বদেবতা আসন উপবেশন বিনিয়োগ। ওম ভিত্তিত্রয়া ধৃতা লোকা বিবিক্তং বিষ্ণুনা ধৃতা পঞ্চধারয়তং নিত্যা প্রবিত্রং গুরুচাসনম বামে গুরু পূর্ণপাদ। ওম স্বস্তি ভবন্তু পুণ্যং ভবন্ত প্রবন্ত ওম কর্তব্যস্তে প্রবাসিক শ্রী শ্রী সরস্বতী পূজা কর্মণি ওম ঋদ্ধিং ভবন্ত প্রবন্ত ওম ঋদ্ধিং ভবন্ত প্রবন্ত ওম ঋদ্ধিং ভবন্ত প্রবন্ত ওম ঋদ্ধিং ভবন্ত।
তো দেখুন বন্ধুরা, এখন অঞ্জলি শুরু হবে আমাদের।
বিদ্যা স্থানেভ্য এব চ।
তো দেখুন বন্ধুরা, অঞ্জলি শেষ হয়ে গেছে, আর এখন হচ্ছে হাতে খড়ি, হাতে খড়ি হচ্ছে, আর ওখানে প্রসাদ দিচ্ছে। দেখুন হাতে খড়ি দিয়াচ্ছে বাচ্চাদেরকে ব্রাহ্মণ ঠাকুরমশাই। তো দেখুন বন্ধুরা, প্রসাদের লাইন, এটা ভোগের প্রসাদ দিচ্ছে। দেখুন লাইন, দেখুন সব ভোগের প্রসাদ দিচ্ছে লাইন দিয়ে। চলুন আমরা এখন প্রসাদ খাবো।
নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু।
তো দেখুন বন্ধুরা, অঞ্জলি দিয়ে দিয়েছে, এখন প্রসাদ খাচ্ছি, ভোগের প্রসাদ দিয়েছে, ভোগের
মেঘবর্ণম শুভাঙ্গ লক্ষ্মীকান্ত কমল।
আমরা তো ভাবতেই পারিনি এত লোক আসবে সকালবেলা। উইকডেতে এই অবস্থা, সামনে বছর প্যালেস গ্রাউন্ড।
আমাদের পুজো টুজো সব শেষ হয়ে গেছে, অঞ্জলি দেওয়া হয়ে গেছে। আর এখন হচ্ছে খই মাখা, সরস্বতী পুজোর মেন এটা খই মাখা। দেখুন বন্ধুরা, সরস্বতী পুজোর লুচি আর আলুর দম দিয়েছে। দেখুন কত লোক খাচ্ছে দেখুন। তো দেখুন বন্ধুরা, এই যে মন্দির, এখানে পুজো হয়েছে, এখানটায় ভেতরটাই মন্দিরটাই। আর এই যে আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। তো তো দেখুন বন্ধুরা, বাড়ি চলে যাচ্ছি। আর এখনের সরস্বতী পুজো, এখানকার সরস্বতী পুজো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো দেখা হবে রাত্রের ভিডিওতে, নেক্সট ব্লগে। রাত্রে ফাংশন আছে, পার্টি ইয়ে আছে, খাওয়া দাওয়া আছে। এখনও খাইয়েছে লুচি আর আলুর তরকারি। তো এখনের মতন এখানেই রাখছি, আর দেখা হবে সন্ধ্যাবেলায়।